এখন আক্তার ভাই আমাদের তিরিশ সেকেন্ডে একশো নায়ক নায়িকার নাম বলবে।
আসসালামু আলাইকুম। আজকে শনিবার হাটের দিনের ভিডিওটা এই বয়ালা বাইকে দিয়ে শুরু করলাম,
আক্তার ভাই একটু তুলে বলে।
কবিতা, শাবানা, শাবনূর, রঞ্জু, শাবনাজ, মৌসুমী, দিতি, চম্পা, পপি, কেয়া, পূর্ণিমা, রত্না, রাশি, অন্তরা, সিনমা, মুনমুন, ময়ূরী, শাহানা, শানু, তামান্না, নাসরিন, তারিন, জমকা, একা, সোনিয়া, সুচরিতা, কবিরি, তোনা, উদিনা, ময়ূর, কাবিতা, নদী, নতুন, পলি, সিনা, কাজল, আনি, কুমকুম, সন্ধি, সাথী, উর্মি, নিমা, সুন্দরী, সুরমা, প্রিয়াঙ্কা, আমিনা, কারিনা, মহিমা, শিল্পী, বিজলি, ডলি, শিবানা, আয়না, কবিতা, বৈশাখী, মিম, তিশা, বিয়াসা।
সঙ্গেই থাকুন। চলেন এখন দেখে আসি বল্লা বাজারের হাটের দিনের কিছু অংশ। এই যে দেখেন কুশালহাটি বলে, আমাদের টাঙ্গাইল ভাষায় কুশালহাটি বলে। এই যে কুশালের হাট, এখানে প্রচুর পরিমাণ কুশাল ওঠে শনিবারে হাটের দিনে, ঠিক আছে। এটা হলো বল্লা হাই স্কুল মাঠ, এখানে সব ধরনের ফার্নিচারই পাওয়া যায়। আপনারা চাইলে শনিবারে হাটের দিনে আসলে পাবেন সব ধরনের ফার্নিচারই। এই যে হাই স্কুল, এই যে দেখেন বিশ্বনাথের মলম, আগে অনেক বড় ছিল, মজমা হইতো, এখন আর ওইরকম নাই, ছোট।
বিশ্বনাথ।
এই যে বল্লা বাজার কাপড় হাটি, শনিবারে হাট বসে এখানে। এই যে কাপড়ের শার্ট প্যান্ট সব ধরনের কাপড়ই পাওয়া যায়। শনিবারে আসে এখানে মানুষজন, দোকান নিয়ে আসে অনেক দূর দূরান্ত থেকে, ঠিক আছে। এই দেখেন প্রচুর কাপড় আসছে, কিন্তু মানুষজন খুবই কম, বেচাকিনি বলা চলে নাই, মানুষজন দেখেন নাই, হয়তো দুপুর পরে মানুষজন হবে।
এই যে বল্লা বাজার হাই স্কুল মাঠ, আজকে শনিবার এখানে হাট বসছে।
এই যে হাই স্কুল মাঠ, এইখানে শনিবারে হাটের দিনে আপনি পাবেন বিভিন্ন
হাঁস মুরগি আছে এখানে, হাঁস মুরগি বিক্রি হচ্ছে,
প্রজাতির গাছ, হাঁস মুরগি, বিভিন্ন পাখি, পাখির সব খাদ্য, এই যে আটা রুটি বেচে এখানে, ঠিক আছে।
মানে সবকিছুই বিক্রি হচ্ছে এখানে। এই দেখেন হাঁস।
এই যে কলা, শনিবারে হাট বসছে কলাহাটি। এদিকে জুতার মার্কেট। আসলেও বল্লা বাজারে সব কিছুই পাওয়া যায়। বল্লা বাজার মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে। টাঙ্গাইল জেলায় কালিহাতী থানায় বল্লা বাজার, বল্লা ইউনিয়ন, এটা সবাই ব্র্যান্ড নামে চিনে, একটা নাম এটা, ঠিক আছে।
এই তো।
শনিবার মানুষজন এতটা নাই, প্রচুর গরম তো। এই যে বল্লা বাজার বটতলা।